স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
স্যার আমি রাফসানের ওয়াইফ।
কোন রাফসান? আমাদের অফিসে যে জব করতো?
জি স্যার।
মানে অভদ্র, মানে মানুষকে সম্মান করতে জানে না, তার ব্যাপারে আপনি আসছেন কথা বলতে কি জন্য আমি জানি। তদবির করতে তো ওর চাকরি আমার অফিসে হবে না।
আমাকে একটু বলতে দাও, আমাকে একটু।
কি বলবেন আমি জানি, সে আপনাকে পাঠাইছে।
স্যার রাফসান যে অন্যায়টা করছে সেটার জন্য আমি দায়ী স্যার, সেটা বোঝায় বলার জন্যই আমি আসছি এখানে।
আপনি দায়ী মানে?
রাফসান যেদিন অফিসে আসে, আসার আগে ওর সাথে আমি খুব বাজে ব্যবহার করছিলাম, যার জন্য সেই রাগটা ও অফিসে এসে ছাড়ে স্যার।
বাহ, ফ্যান্টাস্টিক! মানে এমন একটা সুন্দর যুক্তি দেখিয়েছেন, মানে ঘরের বউ খারাপ ব্যবহার করবে, সে আগে সে বসকে দেখাবে। আমি কি ওর বউ?
আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ও জানেন কি কি ভাষায় কথা বলছে? আমার চুল দিয়ে পর্যন্ত কথা বলছে সে।
স্যার আপনার ছোট বোন যদি আপনাকে কোনো রিকোয়েস্ট করতে আপনি রাখতেন না স্যার, আমি তো আপনার ছোট বোনেরই মতো।
থাকো কই, আমার বোন আসছে, যাও খাবার নিয়ে এসো, যাও। আমার বোন, যত্ন নিয়েন কিন্তু। আজকে কাজ করা লাগবে না, বাসায় যান। বাসায় গিয়ে আমার বোনকে সময় দেন। সময় বেশি বেশি দিতে হয় বউকে।
তোমার যে কতবার মানা করি, কথা শোনো কেন? এবার তো বলছিলাম যে অফিসে যেও না, তারপর অফিসে কেন গেলা বলো?
I am sorry.
Sorry তুমি কেন বলছো? সরি তো আমার বলার কথা।
আপনি সরি কেন?
তোমার এখন আমার চাকরি পাচ্ছে, এই জন্য thank you. শোনো,
জি।
হাসো।
মা, এটা আপনার জন্য।
এটা কি?
এটা শাড়ি।
কেন?
কারণ এটা আপনি আজকে পরবেন, আমরা রাতে বাইরে খেতে যাব।
Thank you very much.
Shefali, এটা তোমার।
এটা কি ভাবি?
এটা জামা, তুমিও আমাদের সাথে যাবে রাতে।
এটা কেন আনছেন ভাবি?
আমি বলছি রাখো, এটা পরবে।
Thank you ভাবি।
Welcome. এটা আপনার জন্য। এটা আজকে আপনি পরবেন, আমরা রাতে বাইরে খেতে যাব।
রাতে ডিনার করতে যাব? কেন?
আজকে আপনাদের বিবাহ বার্ষিকী।
তুমি জানলে কিভাবে?
মা ফটো অ্যালবাম দেখাচ্ছিল আপনাদের বিয়ের, তারপর জেনে নিয়েছি। আরেকটা কথা বাবা, আপনি কিন্তু এটা মাকে বলবেন না, কারণ মাকে আমরা সারপ্রাইজ দিব।
কেন? ওয়াও!
আজকে একটু অফিস থেকে তাড়াতাড়ি আসবে,
কেন আজকে অফিস থেকে তাড়াতাড়ি আসবে?
কারণ আজকে আমরা সবাই মিলে রাতে বাইরে খেতে যাব।
আজকে অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
না আজকে।
আরেকদিন যাবো নাই?
আপনি বুঝতেছেন না, আজকেই দরকার।
কেন আজকে লাগবে?
কারণ আজকে বাবা মার অ্যানিভার্সারি।
তো
তো মানে বাবা মার অ্যানিভার্সারি আজকে, আমরা মাকে সারপ্রাইজ দেব।
অ্যানিভার্সারি কবে থেকে শুরু করলো আবার? জীবন দেখলাম না অ্যানিভার্সারি বানাইছে। এই বুড়া বুড়ি এখন অ্যানিভার্সারি করতে হবে নাকি?
এটা কেমন টাইপ কথা? ওরা আপনার বাবা মা, আপনাকে জন্ম দিচ্ছে।
জন্ম দিছে তার সাথে অ্যানিভার্সারি। আপনি তাদের অ্যানিভার্সারি মানাতে চান তো? আজকে মিটিং আছে, আজকে পারবো না, আমরা নেক্সট উইক করবো।
নেক্সট উইক এই দিনটা আসবে? আজকে একটা স্পেশাল ডে, এটা তোমরা পাবো না নেক্সট উইকে।
আজকে পারবো না, তুমি কি বুঝতেছো না? আমি বলছি আমার একটা মিটিং আছে, এটা আমার ক্যারিয়ারের জন্য ইম্পর্টেন্ট মিটিংটা।
ফোন দিয়ে আজকে ছুটি না।
কি নিবো? কেন ছুটি নিবো? আমি বলতেছি না আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তুমি বুঝতেছো না, কানে শুনতেছো না জিনিসটা?
আচ্ছা আমি ফোন দিচ্ছিলাম, দাঁড়ান, আমি ফোন দিয়ে
আরে কি করতেছো তুমি? কেন ফোন দিবা? আরে ছাড়ো, তুমি কেন ফোন দিবা? এই বলছি না, বাড়াবাড়ি শুরু করছে।